বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হলো প্রাথমিক বিদ্যালয়ে। আজ বিশ্ব স্বাস্থ্য দিবস। প্রতিটি কর্মদিবসের মতো আজও বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের নিয়ে বিভিন্ন সক্রিয়তা ভিত্তিক স্বাস্থ্য দিবসের বিশেষ কর্মসূচি পালিত হলো। প্রার্থনায় সমবেত স্বাস্থ্য বিধান গান, মিড ডে মিল খাওয়ার আগে হাত ধোয়ার গান ও তার পদ্ধতি সহ হাত ধুয়ে মিড ডে মিল গ্রহণ, প্রার্থনার লাইনেই প্রতিদিনকার মতো প্রতিটি শিশুর হাত, নখ, চুল আঁচড়ানো, মুখ পরিষ্কার, পোশাক পরিষ্কার দেখে স্বচ্ছতা নিরীক্ষণ বোর্ডের মাধ্যমে লিপিবদ্ধকরণ। হ্যান্ড ওয়াশিং চ্যালেঞ্জ ডে 60 দিন, একটি নির্দিষ্ট দিনকে হ্যান্ড ওয়াশিং স্টার্টিং ডে হিসাবে ধরে তার পরবর্তী প্রতিটি হ্যান্ড ওয়াশ দিনকে অতিক্রম করে 60 দিনের পথে এগিয়ে চলা। সেই জন্য প্রতিদিন মিড ডে মিল গ্রহণের আগে হ্যান্ড ওয়াশ করে থাকলে সেই দিনটিকে মুছে দেওয়া হয়। এটা একটা চ্যালেঞ্জিং বোর্ডের মাধ্যমেই করা হয়। বিশ্ব স্বাস্থ্য দিবসের এই সামগ্রিক কর্মসূচি শিশু সংসদের শিশুদের নিয়ে করল শিশু সংসদের স্বাস্থ্যমন্ত্রী রোশনি পারভিন। এছাড়াও বিদ্যালয় চত্বর ও সন্নিহিত অঞ্চলে মশার উপদ্রব কমাতে প্রধান শিক্ষক রাজদূত সামন্ত, শিশু সংসদের সদস্য ও পরিবেশ মন্ত্রী তামিম থান্দারকে সাথে নিয়ে বিদ্যালয়ের ভিতর ও বাহির ব্লিচিং পাউডার ছড়িয়ে জীবাণুমুক্ত করার চেষ্টা করেন।